স্বাগত জানাই আরও একবার তোমাদের, আপনাদের সবাইকে। আশা করছি সবাই ভালোই আছেন, নিজের এবং অন্যান্য আরও সবার খেয়াল রাখছেন নিশ্চয়ই। আমি বিদ্যুৎ লেখা, ওয়াইজ নিনজাসের ক্রিয়েটার কোচ, পাবলিশড অথার আর একজন মোটিভেশনাল স্পিকার। তোমাদের লেখার জগতে পথ দেখানোই আমার ভালো লাগার কাজ। প্রতি ভিডিওতে নিয়ে আসি কিছু সহজ কৌশল যা তোমাদের একাডেমিক লেখালেখি কিংবা যে কোনো ধরনের সৃজনশীল লেখা বিশ্লেষণের কাজে লাগবে। আর সেই পথেই আজকে আমরা এগিয়ে যাব আরও কিছু দূর। চলো তাহলে শুরু করি। ভাবার্থ শুনলেই যদি তোমার মাথায় ঘুরপাক খায়, এটা আবার কিভাবে লিখি, তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসেছো। আজ আমরা একদম সহজভাবে শিখে নেব ভাবার্থ লেখার কৌশল, মানে শব্দের আড়ালে থাকা ভাবটা কিভাবে খুঁজে বের করে নিজের ভাষায় লিখে ফেলবো তার সহজ কৌশল সম্পর্কে আজ জানব। যদি আবার কখনো লেখার সময় ঘাবড়ে যাও, যদি মনে হয় কবি বা রচনাকার আসলে কি বলতে চেয়েছেন, সেই জন্যেই আজ আমরা একদম সহজভাবে শিখব ভাবার্থ বলতে আসলে কি বোঝায় আর কিভাবে দারুণ করে সেটা লিখে ফেলা যায়। ভাবার্থ মানে হলো যে কোনো কবিতা বা লেখার ভেতরের মূল ভাব, যার মধ্যে কবির ভাব, অনুভব আর বার্তা লুকিয়ে থাকে। শব্দের বাইরের যে গভীরতা, সেটাই ভাবার্থ। যে মর্মকথাটা লেখক বলে দিয়েছেন, কিন্তু তা ইশারায়, ইঙ্গিতে, সেই ইশারাটাই ধরে নিতে হবে। এবার বলছি ভাবার্থ লেখার কৌশল সম্পর্কে। ভাবার্থ লেখার 5টা সহজ ধাপ। এই 5টা ধাপ মনে রাখতে হবে। প্রথম ধাপ হচ্ছে কবিতাটা একবার মন দিয়ে পড়ো। শুধু পড়ো না, অনুভবও করো। কোথায় কেমন ছবি আঁকা হয়েছে অক্ষরে অক্ষরে, সেটা খেয়াল করো। দ্বিতীয়, মূল ভাবটা ধরো। কবি কি বলতে চেয়েছেন? আনন্দ, দুঃখ নাকি সমাজের ছবি অথবা দেশপ্রেম? মোট কথা, কোন অনুভূতি সবচেয়ে জোরালো? যে অনুভবটা সবচেয়ে জোরালো সেটাকেই বেছে নিতে হবে। তৃতীয় হচ্ছে উপমা ও চিত্রকল্প বোঝো। যেমন এই কবি সত্যেন্দ্রনাথ দত্তের যে ডাকটিকিট কবিতা, এই ডাকটিকিট কবিতায় এই ডাকটিকিটটি এই শুধু একটা ডাকটিকিট নয়, একটা কাগজ মাত্র নয়, এই ডাকটিকিট হয়ে উঠেছে বিশ্ব সংযোগের প্রতীক। চতুর্থ পয়েন্ট, কঠিন শব্দ সহজ করে নাও। কারণ আমরা যে কবিতাগুলো পড়ছি সবাই তো আর আমাদের সময়কার নন, আমাদের মা বাবার সময়কার কিংবা তারও আগের কবির, 100 বছরের আগেকার সেই সব কবিতাও আমরা পড়ছি। কারণ আমাদের তো বাংলা পড়তে গেলে বাংলা সাহিত্যের ধারায় যেগুলো পরপর এসেছে তারই মধ্যে থেকে কিছু বেছে নিয়ে আমাদের বাংলা সিলেবাস। তো সুতরাং কঠিন শব্দ থাকবে, অচেনা, স্বাভাবিকভাবেই শব্দগুলো থাকাটা খুবই স্বাভাবিক। তো আমাদের সেই শব্দগুলোকে, যেগুলো কঠিন শব্দ, জটিল শব্দ, সেগুলোকে সহজভাবে বুঝে নিলেই আমাদের ভাবার্থ লেখাটা সহজ হয়ে যাবে। এগুলো ভাবার্থ লেখার সময় খুব কাজে দেয়। পঞ্চম যে ধাপটা সেটা হচ্ছে নিজের ভাষায় সংক্ষেপে লেখো। বিভিন্ন জায়গা থেকে পড়ো, আগেও বলেছি, বিভিন্ন জায়গা থেকে পড়বে, নানা জায়গা থেকে পড়বে, কিন্তু লিখবে নিজের ভাষায়। সুতরাং কপি করবে না। কপি করলে কি হবে? কিউকি রাট্টা মারনে সে গাঁটটা খাওয়ার সুযোগ সুলভে মিলে যেতে পারে। তাই নিজের মতো করে লেখো। মনে রেখো, তোমার বোঝাটাই এখানে আসল। বোঝাটা বোঝা করে ফেলো না, ঠিকটা বুঝে ফেলো, তাহলে সব সোজা। কি তাই তো?
চলো এবার একটা উদাহরণ দেখে নিই। ডাকটিকিট কবিতায় কবি বলছেন, পুরানো টিকিটের মাধ্যমে তিনি যেন গোটা পৃথিবীর ছোঁয়া পান। প্রতিটি টিকিটের পিছনে লুকিয়ে থাকে একটি গল্প, একটি দেশ, একটি আবেগ, আর সেই জন্যেই সব টিকিটই তার প্রিয়। যদি ভাবার্থ লেখার সময় শব্দ সংখ্যা বেঁধে দেওয়া হয় তাহলে মোটামুটি 50 শব্দের মধ্যে এটা বোধহয় 35-36 এরকম শব্দ হবে। এরকম সংখ্যা যদি বেঁধে দেওয়া হয় শব্দের, তাহলে মোটামুটি এই উদাহরণটা তোমরা অভ্যাসের জন্য, অনুশীলনের জন্য কাছে রাখতে পারো। আমি এটা দিয়ে দেব। ডাকটিকিট কবিতাটিতে কবি ডাকটিকিটের মাধ্যমে বিশ্বের নানা দেশের সংস্কৃতি, ইতিহাস ও মানুষের অনুভবকে ছুঁয়েছেন। প্রতিটি ব্যবহৃত ডাকটিকিট এক একটি গল্প, এক একটি দেশের প্রতীক। এইসব ডাকটিকিটের মাধ্যমে কবি ভালোবাসা, স্মৃতি ও বৈচিত্র্যের স্পর্শ পান, যা তাকে বিশ্ব মানবতার সাথে যুক্ত করে। তাহলে তোমরা দেখলে তো, ভাবার্থ লেখা তেমন কঠিন কিছু না। শুধু মন দিয়ে পড়ো, বোঝো আর নিজের ভাষায় লেখো। কমেন্টে লিখে জানাও তুমি কোন কবিতার ভাবার্থ লিখতে চাও, শিখতে চাও, সেটা কমেন্টে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। শব্দ নিয়ে খেলো, ভাব নিয়ে ডুব দাও, আর হ্যাঁ, নিজের লেখাকে ভরসা করো। আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে সৃজনশীল বাংলা লেখার অন্য কোনো অনুশীলন নিয়ে। ভালো থেকো, ভালো থাকুন সব সময়।